নন্দিনী মেলা নাম শুনলেই যেন অন্যরকম মনে হয়। একদিকে দীঘা, অন্যদিকে শংকরপুর, মধ্যস্থলে রামনগর পঞ্চায়েত সমিতির উদ্যোগে শুরু হয়েছে নন্দিনী মেলা। সাধারণ মানুষের যেমন আনন্দ, ঠিক তেমনি পর্যটকরাও আনন্দ উপভোগ করতে ছাড়েনি। পঁচিশে ডিসেম্বর থেকে শুরু হয়েছে সমুদ্র এলাকায় বেড়ানো, তার সঙ্গে বাড়তি পাওনা হলো এই নন্দিনী মেলা। এই মেলার মূল আকর্ষণ স্থানীয় মহিলাদের দ্বারা বিভিন্ন রকম জিনিস হাতে তৈরি করে বিক্রি করা। এই এলাকায় ঝিনুকের সঙ্গে মাদুর, তার সঙ্গে কাঁসা, বিভিন্ন জিনিস নতুনত্বভাবে তৈরি করে পসরা করে সাজিয়ে বসেছে মহিলারা। স্বনির্ভর মহিলারা পঞ্চায়েত সমিতির উদ্যোগে এক অভিনব উদ্যোগ, তার প্রশংসা করতে ছাড়েননি উদ্বোধন করতে আসে রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী। তার সঙ্গে ছিলেন রাজ্যের কারামন্ত্রী। এই রামনগর এক পঞ্চায়েত সমিতি রাজ্যের এই প্রথম দেখা গেল পঞ্চায়েত সমিতির উদ্যোগে একটি মেলা, আর তা আবার মহিলাদের দ্বারা, সেটি আবার স্বনির্ভর মহিলা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় মহিলাদের নিয়ে যখন এত ভাবছেন, ঠিক তেমনি সেই সময় রামনগর পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ স্যার তিনি পরিকল্পনা করে এই মেলা উদ্বোধন করেন। সেখানটায় আবার শুধু রাজ্যের মন্ত্রীরা নন, রাজ্যের অন্যান্য আধিকারিকরাও চাঁদের মতো ভিড় জমায়, যেন বাড়তি পাওনা হলো রামনগর এক পঞ্চায়েত সমিতির সামনে। লোকসভা ভোট এবং এই মেলা রামনগর বিধানসভায় ভোটের মার্জিন যে বাড়াবে সেটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে। এই মেলা ভোটের ব্যবধান যে বাড়বে সেটা কিন্তু প্রশ্নে থেকে যাচ্ছে। এই নন্দিনী মেলা ভোটের আগে কতটা প্রভাব পড়বে সেটা সময় কথা বলবে। পূর্ব মেদিনীপুর থেকে আমাদের সাংবাদিক অংশুমানের সাথে খবর পাঠে আমি সোমা।
আমরা নিতাইদার কাছ থেকে যেমন জানলাম, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা রাজ্যের যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় মহিলাদের যে একটা ব্যাপক কিন্তু চিন্তা ভাবনা করছে, সেক্ষেত্রে পঞ্চায়েতের যে সিস্টেম অনুপাতে জেলা পরিষদ থেকে পঞ্চায়েতের মহিলাদের কিন্তু একটা প্রাধান্য দিচ্ছে। ঠিক সেই কারণে রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতি যে যেখানে রাজ্যের একমাত্র, যেখানে বলা যেতে পারে রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে একটি মেলা, নন্দিনী মেলা, যেখানটায় জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় মহিলাদের যে এত চিন্তা ভাবনা, সেক্ষেত্রে দীঘা থেকে শঙ্করপুর যে মধ্যস্থলে এই নন্দিনী মেলা, সেটা কিন্তু বাড়তি পর্যটকদের পাওনা। সেখানে কি বোঝা যেতে পারে যে সামনের লোকসভাকে লক্ষ্য করে এই মেলাটা অনেকটা ভোট ব্যাংক প্লাস পয়েন্ট করবে, সেটা কিন্তু দেখা যাবে ঠিক ভোটের আগে। সেক্ষেত্রে কি যেখানটায় রাজ্যের কারামন্ত্রী অখিলগিরির এলাকা, সেই এলাকায় এই নন্দিনী মেলা, সেই কারণের জন্য তাহলে কি বলে বোঝা যায় যে নন্দিনী মেলাটাকে দেখে নন্দিনী মেলাটার প্রভাবটা অনেকটাই লোকসভার ভোটের মার্জিন বাড়াবে, সেটা কিন্তু ঠিক ভোটের সময়ের আগে বলবে। ক্যামেরায় খোকনের সঙ্গে অংশর পণ্ডা।
উদ্বোধন অনুষ্ঠানে চাঁদের হাট হয়েছিল, অর্থাৎ পূর্ব মেদিনীপুর জেলা এবং আমাদের রাজ্যের দুজন মন্ত্রী মহোদয় এবং প্রাক্তন মন্ত্রী যারা ছিলেন, তৎস কর্মাধ্যক্ষ থেকে শুরু করে যারা এবং আমাদের পঞ্চায়েত সমিতির প্রধান থেকে কর্মাধ্যক্ষ থেকে মেম্বার থেকে আপনারা নিজেরা দেখেছেন যে আমাদের স্বতঃস্ফূর্ততা, যে মানুষ এখানে স্বতঃস্ফূর্তভাবে চলে আসেন। আজকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এই মেলা চলবে। এই মেলা যেমনি আমাদের স্বর্ণপ্রসূ গোষ্ঠীর অর্থনৈতিক সমৃদ্ধি ঘটবে, তাদের পসরা বিক্রি করবে এবং তাদের নিজস্ব যে তৈরি করে যে জিনিসপত্র তৈরি করে সেই তৈরি করা বিক্রি করা বিক্রি করার যে একটা মেলা, সেই বিক্রি করার জায়গাটা আমরা করে দিই। এবং স্টলে দেখবেন অনেকগুলো পসরা সাজিয়েছেন তারা, কোথায় মাদুর, কোথায় আছে ঝিনুক শিল্প, কোথায় বাসন শিল্প, অর্থাৎ তাদের নিজের হাতে তৈরি করা জিনিসটা তারা সাজিয়ে এখানে বিক্রি করেন, তাতে অর্থনীতি অনেকটা সমৃদ্ধি ঘটে। সবচেয়ে বেশি আমাদের লক্ষ্য এখানে যে আমরা একটা এমন জায়গায় পৌঁছেছি রামনগর এক পঞ্চায়েতে পূর্ব মেদিনীপুর জেলার মধ্যে আমাদের বত্রিশ হাজার মায়েরা এর সদস্য হয়েছেন এবং একত্রিশে সাতচল্লিশ গ্রুপ আমাদের হয়েছে এবং প্রতিনিয়ত প্রতি বছর আর্থিক বছরে আশি থেকে একশো কোটি টাকা লেনদেন করছেন মায়েরা।
ভুল কাজও করেছি, কিন্তু সেই ভুলগুলোকে বাদ দিয়ে আমরা নতুন কাজের জন্য আমাদের উদ্দীপিত হতে হবে, আমাদের এগিয়ে যেতে হবে। সেই কাজ আমাদের লক্ষ্য।